একটু চুপ করলে খুব ভালো হয়, ব্লগ করছি। এখানে প্রচুর রকমের মিষ্টি আছে।
দাও তো দুটো আলু দাও।
এই দাঁড়া, ঠাকুরটাকে দেখায় তো।
তুমি যখন রিলস বানাও
তুই আমাকে গার্ড দে, আমার বডি দেখাতে হবে।
আর বাকি সবকিছু হয়ে গেছে। ওটা
দিতে বলে একটা গিলাস টিলাস দাও।
বলে খাও,
হ্যাঁ, আর কেউ খাবে না?
খাবে।
ইলিশ মাছের ডিম।
ইলিশ মাছের ডিম।
Hello everyone, welcome and welcome back to my channel with a brand new blog. তো আজকে হচ্ছে পুজোর পরের দিনে সকালবেলা, এখনো আমরা মাসি বাড়িতেই আছি। আজকে বিকালে বা রাত্রে বেরোবো। তো আজকে সারাদিনের প্ল্যানিং অন্যরকম আছে, সেটা তো ব্লগটাকে দেখলেই বুঝতে পারবে। একটু চুপ করলে খুব ভালো হয়, ব্লগ করছি। তো তার আগে তোমরা দেখে নাও যে কালকে কি কি করেছি আমরা, কিভাবে এসছি, কোথায় গেছি, কি পুজো ছিল, সব কিছু তোমরা দেখতে পাবে।
সিদ্ধেশ্বরী।
প্রচুর ভ্যারাইটিস মিষ্টি আছে এখানে, প্রচুর রকমের মিষ্টি আছে। তো আমরা এখন যাচ্ছি বেথুয়াতে। তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছি, এখানে দাঁড়িয়ে একটু মিষ্টি কিনছি ওদের বাড়ির জন্যে। তো ব্লগটা না মানে করার সময় পাইনি অ্যাকচুয়ালি, এত তাড়াহুড়োতে বেরিয়েছি। আমিও ডিউটি থেকে এসে রেডি হয়ে তারপরে বেরিয়ে গেছি, দীপও এসে বেরিয়ে গেছে, কেউই ব্লগটাকে স্টার্ট করতে পারিনি। তো এখানে এখন মিষ্টি নিয়ে তারপরে মাসির বাড়িতে যাবো আবার। ওইখানে গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা মিষ্টি নিয়ে তারপরে গাড়িতে উঠবো।
নেন।
আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার ডিরেক্ট যাব মাসি বাড়িতে। ওখানে পুজো হয়ে গেছে। আনফর্চুনেটলি আমরা পুজোটা দেখতে পারিনি, কারণ ডিউটি অ্যাডজাস্ট করতে পারিনি আমরা কেউই। তো এদিকে আবার বাবারা চপ খেতে শুরু করেছে।
দাও তো দুটো আলু দাও আগে।
আর একটা পেপার দেন না, একটা পেপার।
খাও চপটা।
শুধু তেল চপটা, কিন্তু খেতে খুব টেস্টি চপ।
তেলটা না
গোটা গোটা করে নিয়ে নাও।
এটা কি হচ্ছে?
কত হলো দেখ, কত হলো দাদা?
তেলটাকে
ও, তেলটা অ্যাবজর্ব করবে।
আলু হলো তোমার ছটা, দুটো আটটা আর
পেপারে তেল খুব ভালো যায়। একসাথে দেখলো কতটা তেল দাও।
আহ
বিশাল গরম, খাও না, খাওয়াটা দেখো।
না আমি খাবো না।
আমার পরে দিদিরটা করিস, দিদিরটা কর, দিদিরটা কর, দিদিরটা কর।
তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে মাসি বাড়িতে। আপাতত সবাই আড্ডা মারতে বসে গেছে, আমি এখনো জয়েন করতে পারিনি, তো আমি ওখানেই যাচ্ছি। চলো সবার আগে ঠাকুরটাকে দেখাই। তো এখন তো ঠাকুর ঘর মোটামুটি বন্ধ হয়ে গেছে আমরা আসার সময়। তো এইখানে সব ঠাকুরগুলো আছে। ওই যে যে ঘরটা বসানো আছে দেখছো, আমি একটু জুম করে দেখাচ্ছি। ওটা হচ্ছে বিপত্তারিণী পুজো যেটা হয়েছে আজকে, সেই পুজোর ঘট। তো আমাদের তো সৌভাগ্য হলো না যে মানে সামনে থেকে পুজোটা দেখবো, অনেক দেরি করে পৌঁছলাম। তো এইটুকুই তোমাদেরকে দেখাতে পারলাম। এটা মাসির ঠাকুর ঘর, যেটা আমার খুব প্রিয় একটা জায়গা। এখানে গোপালের শোয়ার জায়গা আছে, গোপালের মশারি টাঙিয়ে গোপালকে শুইয়ে দেওয়া হয়েছে। আর ওইখানে অন্য অন্য ঠাকুরগুলো আছে। এই ঠাকুর ঘরের জায়গাটা মাসি বাড়িতে হচ্ছে সব থেকে প্রিয় একটা জায়গা আমার। সবার ইন্ট্রো দিয়ে দাও। এই দাঁড়া, সবাই ইন্ট্রো দাও,
দিচ্ছি দিচ্ছি।
হ্যালো হ্যালো, হাই।
তোমাকে সবাই চেনে। এটা হচ্ছে one and only Bunu, one and only ভাই, তোকেও সবাই চেনে। সবাই ইন্ট্রো দাও, নাম বলো।
এইটা আমি পরিচয় করাবো।
আরে নাম বল,
এটা হচ্ছে আমাদের গ্রুপের chocolate boy Sahil the dancer, অনেক ফেমাস।
ফার্স্ট টাইম তো বুঝতে পারছি
আর এ নাম বল।
না, আমি ভুলে গেছি।
কি মাসা মুখ লুকাচ্ছে রে,
তাহলে তুমি আমাকে তাহলে তুমি আমাকে ক্যামেরা চাই বলো।
ক্লাস ওয়ানে পড়াতে
এখন আমি আর কিন্তু এখন কিন্তু আমি আর ক্যামেরা চাই না।
নাম বলো।
তাই নাকি?
না না, নতুন ম্যাম আসলে এসে হ্যাঁ নাম বলে।
নতুন ম্যাম আসলে হ্যাঁ,
এইটা হচ্ছে আমাদের টিকটক কুইন,
আর টিকটক আর দেশের ব্যান্ড এখন এখন আর নেই।
আমাদের রিলস কুইন।
আমি আমার মুখ লুকাবো তাহলে।
তো আমরা এখন একটুখানি রাস্তার দিকে বেরিয়ে গেলাম, কারণ ভেতরে প্রচন্ড গরম লাগছে। আমাদের থেকেও বেশি দ্বীপের কষ্ট হচ্ছে, দ্বীপ একটু গরম সহ্য করতে পারে না তো। তো আসলে গায়ে মেদ থাকলে বেশি, বেশি মেদ থাকলে যেটা হয় আর কি।
এই আমাদের চপ, আমাদের চপটা খাওয়ার এত টেস্টি, তো আমি তিনটে খেয়ে ফেলেছি জানিস। কিসের চপ?
দারুণ ছিল চপটা।
আলু দারুণ খেতে চপটা, আলুর চপ একদম গরম গরম ভেজে দিচ্ছে তো, আমি তিনটে খেয়ে ফেলেছি ব্যাস।
তো ফাইনালি খেতে বসে গেছি, এখন প্রচুর টায়ার্ড হয়ে গেছি, খেয়ে টেয়ে আজকে রেস্ট নিতে হবে।
ওই টিউবটা জ্বলবে না ছোট্ট?
দিদার ঘুম পাইছে, তোমার ঘুম পেয়েছে?
কোথায় গেল ছেলে কই?
কি করছো তুমি? কি করছিস? হ্যাঁ নাচো তো একটু, নাচো তো। এত ক্যামেরা শাই, আমি তো এটা জানতাম না। সব ক্যামেরা শাই লোকজনগুলো আমার বাড়িতে ঢুকে।
তুমি যখন রিলস বানাও তখন তো ক্যামেরা মামি, ও মামি,
তুই আমাকে গার্ড দে।
চাই আমাকে তো নিচ্ছিস, আমি আসতে চাই।
মামি তুমি যখন রিলস বানাও তখন
ওকে ভালো করে যে আসছে তাকে ভালো করে আমার সাথে কিছু বলার নেই, আমি শুধু ক্যামেরায় আসতে চাই।
মামি, ও মামি, তুমি রিলস বানাও
তুই ক্যামেরায় আসতে চাস?
আমি ক্যামেরায় আসছি
একা একা
কেউ সামনে থাকলে রিলস বানাতে পারো না?
ব্লগে লজ্জা লাগে বলো।
এই আমি কি ক্যামেরায় আমি কি ক্যামেরায় আশ্চর্য ব্যাপার।
আসছিস, ওকে যাচ্ছে।
আসছিস তুই, শুয়ে আছিস।
মনে হচ্ছে মরা, ডেড বডি, ডেড। আমি ডেড বডি হয়ে গেছি।
ভাই বুকে চাপ দিস না।
তো এতক্ষণ তোমরা দেখে নিলে আমাদের কালকের জার্নিটা কেমন ছিল, আর তারপরে এসে আমরা কি কি করেছি। রাত্রেবেলা খাওয়ার পরে টায়ার্ড হয়ে গেছিলাম, তো আমি শুয়েও পড়েছি, আর কিছু ক্লিপ নেওয়া হয়নি।
রে বদো বদি মৌকা মিলে কদি কদি।
শোনো না, কটা বাজে বলো তো?
একটা দশ।
তুমি এখনো না স্নান করে বসে আছো হনুমানের মতো।
তুমি স্নান করেছো না? তুমি স্নান করেছো না?
হ্যাঁ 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 হ্যাঁ, সবার স্নান হয়ে গেছে, তোমার খালি হনুমানের মতো বসে আছো।
সবার স্নান হয়ে গেছে? তোমার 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 হয়েছে?
হাট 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 হাট।
তোমার হয়েছে?
হুম, ফালতু। কি করছিস তুই?
গেম খেলছি।
ইয়ে হ্যাঁ, পড়াশোনা নেই কিছু না।
পড়াশোনা করে কি হবে?
হ্যাঁ,
পড়াশোনা করে কি হবে?
বয়স কত তোর?
আমার পনেরো।
গেম খেলছে, হারকিউলিস বডি, তাই না ভাই?
হ্যাঁ,
দাঁড়া একটু দাঁড়িয়ে দেখা বডিটা।
আমার বডি দেখাতে হবে।
পক করে মুড়ি খাচ্ছে। চলছে রান্নার প্রিপারেশন। এখানে হচ্ছে মাটন, আর বাকি সবকিছু হয়ে গেছে, ওটা পরে দেখাচ্ছি। হ্যাঁ
আরেকটা আইটেমে যাচ্ছে,
যাব, কিন্তু পরে হয়ে যাক আগে, কারণ আধা কাপচা দেখিয়ে লাভ নেই।
তুই যাবি?
হ্যাঁ,
তো দিতে পারে, একটা গ্লাস টিলাসে দাও, সুবিধা হবে।
the art, the artist.
আমি একটুই দেবো।
এখন দিতে হবে না,
শান্তি হাত পা দেবো খাবো।
তত হবে একটুখানি জল তোমাকে আমি ঢালতে বলছি, যাও বসে
আহ অসাধারণ গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ ছেলে।
মার হয়ে গেছে, ওর হয়নি।
এই নুন টুন ঠিক আছে?
কেমন হয়েছে?
হুম, নুন ঠিক আছে। খুব আস্তে খাবি কিন্তু, বিশাল গরম।
ধরতে পারছি খুব গরম।
হ্যাঁ, সিদ্ধ একটু তো হবেই।
মানে লোভনীয় লাগছে ব্যাপারটা একদম। কষা মাংস এইখানে জমছে এখানে।
হুম, এই নে, এ বলে খাও,
হ্যাঁ, আর কেউ খাবে না?
খাবে।
এটা নতুন গেঞ্জি, ঠিক আছে, কেমন লাগছে বলো?
এটা কোথায় রাখবো? এখানে রাখবো? এক পিস খাবো।
বন্ধ করি।
মাটনের প্রিপারেশনটা তো তোমরা দেখেইছো, আর তা বাদে দেখায় বাকি কি কি আছে।
হ্যাঁ,
এখানে হচ্ছে মাছের তেল আর ইলিশ মাছ ভাজা, আর এটা আছে ইলিশ মাছের মাথা দিয়ে কি ঝিঙে শুক্তো, তাই তো? ঝিঙে শুক্তো কেমন হয়েছে খেতে?
হুম, সুন্দর হয়েছে খেতে।
বাবা। এরপরে আছে মাসির স্পেশাল ট্যাংরা মাছের পাতুরি। এই রেসিপিটা আমার খুব প্রিয়। দীপ আজকে ফার্স্ট টাইম খাচ্ছে এটা।
খেয়ে জানা
এই কিরকম এটা? ভালো?
স্পেশাল ডিশ মাসির।
ট্যাংরা মাছের পাতুরি।
তুমি খাও।
হুম। ইলিশ মাছের কি পাতুরি?
তেল পাতুরি।
তেল পাতুরি।
খাসি খেয়ে নাকি মোটা হয়, আমি এত খাসি খাই আমি মোটা হচ্ছি না।
ইলিশ মাছের তেল পাতুরি।
আর ওরা রোগা হওয়ার জন্য অস্থির হচ্ছে, তুই মোটা হওয়ার জন্য অস্থির। ভাগাভাগি করে নেবে। হ্যাঁ, ইলিশ মাছের কি
মোটা
বেশি না, আমি আমি
এটা?
তো আমার বডি কাট।
তেল পাতুরি।
আমি দশ কেজি আর তুমি পাঁচ কেজি দিয়ে দেবো বলে কে।
তেল পাতুরি।
বাবা,
তেলটা আরো হয়, আমি একটু কম, আমাদের অসুস্থ রুগী সব, ওর জন্য তেল নাহলে আরো হয়।
হুম।
জল ইলিশ খেয়েছিস জানি?
জল ইলিশ।
ইলিশ মাছের ডিম
হ্যাঁ,
ইলিশ মাছের ডিম,
তাহলে চামচটা নিয়ে নে, ওই ইলিশ মাছের চামচটা।
আর অমৃত
ডিম দিয়ে একটু খাই।
যা বাবা।
হুম,
তুই কখন খেয়াল করলি?
কেমন?
কখন খেয়াল করলি?
দাও দাও দাও।
এই বল, ডাক্তার বলতেছে রান্না খুব ভালো হয়েছে মাংস। আমি বলছি জানো মনে হয় রান্নার অভ্যেস আছে না, যেভাবে খুন্তি নাড়াইতেছে।
ব্যাস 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 ব্যাস, আর লাগবে না, আর ঝোল লাগবে না।
ডাক্তারের সঙ্গে তো আমাদের কথা হলো না। তোমরা যে কাজ করে বা সব পারতাছে না, কখন কথা বলো পরিষ্কার।
মা একটু পরে নিই, একটু পরে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, আর এখন আমরা রেডি মোটামুটি বেরোবো বলে। তো এরপরে আমরা যাব হচ্ছে দিদার বাড়ি, মানে দুর্গাপুর যাব এখান থেকে। এখান থেকে দুর্গাপুরে গিয়ে তারপরে রাত্রিবেলায় ওখান থেকে আমরা একদম করিমপুর ব্যাক করব। তো শেষবারের মতো আমরা ঠাকুরটাকে প্রণাম করতে চলে এলাম। তো তোমরাও একটু দেখে নাও।
এই যে গোপাল এখন বসে আছে। কালকে যে গোপালটাকে তোমরা শুয়ে থাকতে দেখেছিলে, মশারি টাঙানো ছিল, গোপাল এখন আজকে বসে আছে। টাটা। আর এই যে ঠাকুরের সবই গেট যেহেতু বন্ধ আছে, এটাকে খুলতে পারবো না এখন। মাসিবাড়ির ঠাকুর ঘরটা আমার খুব প্রিয়, খুব সুন্দর ঠাকুর ঘরটা।
এ কি
ঠিক আছে, ঠিক আছে সোনা, মন খারাপ করতে হবে না।
তোর এটাও বিয়ে এবার কাঁদবো আমি ভিডিওতে। মুখের সামনে ক্যামেরা এনে তুই আমাকে না।
মাসি
ওকে কে বলেছে সোনিয়া তোমার কে হয় বেথুয়ার থেকে? আর তুমি মজুমদারে কি করতে এসেছিলে?
বেথুয়ারে আমাকে চেনে না? ও আমি অত ফেমাস না।
হ্যাঁ
টাটা, বাই বাই, ব্লগ শেষ, এন্ড কাট।
আসি আসি মাসি, আসবো না তাহলে তুমি চলো আমার সাথে।
না আমরাও কষ্ট পাবো, আমাদের কষ্ট দেবে ও।
তাড়াতাড়ি চালাও এবার, সহ্য করা যাচ্ছে না এই গরমটা।
হুম, যে এসো।
টাটা।
এই সমীর
আসতে হেভি।
দিদা বাড়ি চলে এসেছে, ওখানে কিছু ক্লিপ নেওয়া হয়নি, আবার যখন আসবো তখন নিয়ে নিচ্ছি। এখন একটা কাকুর বাড়িতে যাচ্ছি, হাই রোডের মধ্যে আছি, বেশি কথা বলতে পারছি না।
সামনে গাড়ি।
তো ফাইনালি চলে এসেছি কাকুর বাড়িতে, কাকুর বাড়িতে চলে এসেছি। যে বসে বসে গল্প করছে, বুনু লাইটটা জ্বালিয়ে দিল যাতে ব্লগের মানে ক্লিয়ার আসে তাই জন্যে। এই যে মা,
ছোট্ট
আসছি, ভালো থাকো, টাটা। ওখান থেকে চলে এসেছি, হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি দিদা বাড়িতে। তো অলরেডি দশটা বেজে গেছে, আমরা লেট করেই ফেলেছি। এখান থেকে খাওয়া দাওয়া করে এখনো বেরোতে বেরোতে মোটামুটি দু ঘন্টা দেড় দু ঘন্টা লাগবেই। তো বাড়ি কখন পৌঁছবো জানি না, দেখি কি হয়। তো আপাতত চলো গিয়ে মেনুটা দেখাই কি কি হয়েছে। খেতে আমরা বসে গেছি, মেনুগুলো পরে বলছি, অন্ধকারের জন্য কিছুই দেখা যাচ্ছে না।
তো আছে তো, আজকের দিন তো থাকবে, কালকে ভোরে আবার বেরিয়ে।
হুম।
এটা এবার দেবার দেখবা, এবার দেবার দেখবা, এবার একটা ভালো।
কাল থেকে কাল থেকে আমি আগামী পাঁচ দিন আমি ভাত ছোবো না।
দিদা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
না।
ও দাদু, দাদু আসছি, টাটা বলো, টাটা
টাটা টাটা
টাটা বলো।
টাটা টাটা দিদা, টাটা টাটা।
রাত্রি সাড়ে এগারোটা বাজে এখন।
মেজবৌদি, মোবাইল আসতো আমার।
এখন আমরা বেরোলাম হচ্ছে কৃষ্ণনগর থেকে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
তো এখন যাব করিমপুর, মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগবে।
সাড়ে এগারোটা বাজে।
মোটামুটি ভাবছি ঘুমাতে ঘুমাতেই যাব।
হ্যালো।
আপাতত তো বেরোলাম, তো যাই বাড়ির দিকে। আমরা বেশ কিছুক্ষণ আগেই বাড়িতে পৌঁছে গেছি। অলরেডি এখন রাত্রি দুটো বাজে। আমি সাড়ে এগারোটায় ওখান থেকে বেরিয়েছিলাম, দেড়টা বেজে গেছে আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে। তো তারপরে আমি জাস্ট কোনো মতে জেগে আছি ব্লগটাকে শেষ করব বলে। চোখ দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ঘুম, আর দীপ অলরেডি টায়ার্ড হয়ে ঘুমিয়েও গেছে। তো আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। ব্লগের কোনো পার্ট যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থাকো, খুব মজা করো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। বাই।